এই দেখুন কবিতর, পালানা কবিতর।
বাড়ি।
হ্যাঁ, ধর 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 ধর।
বাড়ির পালানা কবি তো কপাল।
হুম।
এরকম করে দেখা হয় না।
আমাদের মারবে না, মারবেন না।
আরে আল্লাহ, আরে আল্লাহ,
এটাকে
না পারলে যাও বাড়ি।
ল্যাটপাট করবো না, তাড়াতাড়ি ধর, সময় নাই।
বড় আম্মা যাবে রে। এরকম বন্ধুরা, কেমন আছেন? আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন রান্না নিয়ে আসলাম। চলেন রান্নাঘরে যাই, কি রান্না করব।
আজকে কবিতর নিয়ে আসছে।
আজকে কবিতরের মাংস রান্না করব, পুঁই শাকের ভাজি, সিম ভাজি, এগুলাই রান্না করব। চুলার পাড়ে চলেন।
আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।
কড়াই তুলে দিছি, কড়াইয়ের মধ্যে এখন তেল দিয়ে দিলাম। কবিতরের মাংসটা ভুনা করব, পেঁয়াজ দিয়ে খালি ভুনা করবো।
হুম
দুটা তেজপাত দিলাম,
হুম হুম হুম।
দালচিনি দিলাম কয়েকটা, সাদা এলাচ কালো এলাচ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, দু চারটা কাঁচামরিচ ফেলে দিলাম, রসুন দিলাম গোটা কয়েকটা কোয়া রসুন। পেঁয়াজ মরিচটা ভাজা হয়ে গেছে, সামান্য একটু পানি দিব। এটা কি রে পানি, কথা কওয়া হবে না। লবণ দিলাম, গুঁড়া মরিচ দিলাম, হলুদ গুঁড়া দিলাম, আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম।
দেখুন সুন্দর করে ময় মশলা কষা হয়ে গেছে।
দাম কম হলে লিয়ে যাবে।
বন্ধুরা দেখুন কত সুন্দর তেল ছাড়ে গেছে মশলা দিয়ে, অনেক সুন্দর কষানো হয়ে গেছে। এখন মাংসগুলা দিয়ে দিব। কবুতরের মাংস তো
ঠিক লাগবে।
বন্ধুরা, ঢাকা দিয়ে রাখলাম। ঢাকা দিয়ে ঢাকাতে মশলার সাথে একটু ভাজে নিব।
ভালো গেছে।
এখন বন্ধুরা মশলার সাথে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কত সুন্দর করে আগে কষে নিচ্ছি, আবার একটু ঢাকা দিব। মশলার সাথে মাংসটা আমি কষে নিচ্ছি। এখন দেখুন পানি দিয়ে দিব পরিমাণ মতন।
বসা তো কলম দিছে।
ঢাকা দিয়ে রাখলাম। কি করছেন? কবুতরের মাংস ভুনাটা আমার হয়ে গেছে। দেখুন কি সুন্দর তেল ছাড়ে গেছে। এখন নামিয়ে নিব। দেখুন কত সুন্দর হয়েছে ভুনাটা। না রাখলে রাখলে ওই শাকটা তুলে দাও। তেল দিলাম, দিলাম ভালো করে ভাজা নিলাম। শুকনো মরিচ জিরা দিলাম গোটা, চিতলা করা রসুন, পেঁয়াজ কুচি, এটা কাঁচা মরিচ, বন্ধুরা মশলা পেঁয়াজ মরিচটা ভাজা হয়ে গেছে, পুঁই শাকটা দিয়ে দিলাম, লবণ দিলাম, হলুদ গুঁড়া দিলাম।
কেমন হয়েছে কবিতার মাংসটা? সেই স্বাদ।
ঢাকা দিয়ে রাখলাম। পুঁই শাকের ভাজিটা হয়ে গেছে বন্ধুরা, নামে নিব। কত সুন্দর ভাজি হয়েছে। নামালাম।
পুঁই শাকটা নামিয়ে নিচে দেখুন।
কি কলা গাছ তারা বলা যাবে না,
আমরা আমার কাছে পাঁচটা
তেলা যাবে না।
বসা আছে না।
বন্ধুরা, রান্না চুলার পরেতেই রান্না বাড়ি করে খাওয়া দাওয়া। পুঁই শাকের ভাজিটা খুব সুন্দর হয়েছে।
তোমার ভাজি নাই, ভাজি শেষ। কবুতরের মাংস কষা সে।
বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে
হুম।
আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। আগামীকাল আবার কোনো নতুন পর্ব নিয়ে আসবো। সে অবধি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।